প্রিয় দর্শক, আমরা আসছি কাউনিয়ার তিস্তা চরে। এখানে আপনার আলু ব্যাপক পরিমাণে চাষাবাদ হয়। এখানে বিভিন্ন জাতের আলু চাষাবাদ হয়। আমরা তো এই চরে আসছি, এই চরে আমাদের লোক তাইজুল ভাই আছে, ইনি একটা বিশাল বড় আলু চাষি। তো তার সাথে আমাদের আলু সম্বন্ধে কথা বলবো। ইনি আমাদের রেনমি জাতের আলু চাষাবাদ করছে, পাশাপাশি অন্যান্য বিভিন্ন জাতের আলু চাষ করছে। সে বিষয়ে আমাদের আলুর ভালো গুণাগুণ কি, রেনমির ভালো ফল, ভালো গুণাগুণ কি কি আছে, সে বিষয়ে ওনার সাথে একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম। আমি এবার প্রায় 93 একর জমি আলু চাষ করি।
93 একর।
93 একর। 93 একরের মধ্যে আমার অ্যাস্টারিস সহ 16টা জাত উৎপাদন করি।
93 একরে মোটামুটি 16টা জাতের আলু করছেন।
16টা জাত আছে।
জি
তার মধ্যে অ্যাস্টারিস সহ আমাদের আগাম আলু রেনমি, আলহামদুলিল্লাহ 60 দিনে এই আলুগুলো 60 দিনে উঠানো, 60 দিনে উঠানো।
জি। 60 দিনেই আলু উঠাইছেন।
আলহামদুলিল্লাহ রেজাল্ট খুবই ভালো। যেটা আমরা আগাম আর একটা প্রচলিত জাত আছে সাকিদা, সাকিদার চেয়ে আমাদের কাছে রেনমি অনেক ভালো।
সাকিদা অনেক ভালো,
কারণ সাকিদার চেয়ে সাকিদা আলু ফেটে যায়, আমাদের রেনমি ফেটে নেই এবং কালারটা খুব চমৎকার কালার, কোনো গোল্ডেন কালার এবং কোনো দাউদ নাই, স্কাপ নাই, খুব ভালো।
ফেটে যায়। কালারটা একবারে মনে হচ্ছে গোল্ডেন কালার, একবারে
এবং আগামীর জন্য আমি মনে করি রেনমি লেভান্টে আগামীতে ব্যাপকভাবে চলবে এবং চাষিরা এটা আবাদ করলে উপকৃত হবে, লাভবান হবে, এটা আমার বিশ্বাস।
ব্যাপকভাবে চলবে, লাভবান হবে। আচ্ছা, আপনি যে করছেন তো এলাকার অনেক চাষিরা তো দেখছে যে এই যে লেভান্তে রেনমি জাতের আলুটা করছেন, তো তারা কি বলতেছে আর কি?
তারা যেটা অনেকে চাষি আজকে মাঠে আসছিলেন, এসে দেখে গেছেন যে তাদের সাকিদের চেয়ে আমাদের রেনমির ফলন বেশি, তারা আগামীতে রেনমি চাষ করবে বলে প্রতিশ্রুতি।
জি, রেনমি চাষ করে। আপনি তাহলে এমনি চাষিদেরকে বলতেছেন তো এটা কোন কোম্পানির জাত?
হ্যাঁ, এয়ার মালিক সিডের এটা হল্যান্ড থেকে আগত বাক্সে যাচ্ছে।
এয়ার মালিক ছিল। জি,
আমি এটা বাক্স লাগিয়েছিলাম, 50 কেজি বাক্স লাগিয়েছিলাম।
মাকসুম।
তা আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো। তবে আগামীতে
আপনি আগামীতে কতখানি প্ল্যান নিচ্ছেন করার দিকে?
না, আমার তো প্রায় ব্যাপক জমি 93 একর করছি, এবার আগামীতে হয়তো বা এই পাশাপাশি থাকবে, তার চেয়ে ব্যাপকভাবে রেনমি চাষ করব।
মানে রেনমি জাতটা আপনি করবেন, অন্যান্য জাত
রেনমি লেভান্টে এবং অ্যাস্টারিজের সঙ্গে থাকবে হলো আমাদের এলিওটা আমার চাষ করার মানে খুব আগামীতে পরিকল্পনা আছে।
পরিকল্পনা আছে। ঠিক আছে তাজুল ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
আমরা আসছি ফকির আলম ভাইয়ের কাছে। ইনি সাকিদা জাতের আলু চাষাবাদ করছে এবং ইনি আলু চাষাবাদ করছে তো, আর পাশাপাশি ইনি রেনমি জাতটাও দেখছে তাইজুল ভাইয়ের।
যে
তো ভাইয়ের কাছে আর কি বক্তব্যটা শুনবো যে আসলে সাকিদা রেনমির মধ্যে পার্থক্যটা কি বলেন তো?
না, সাকিবের চাইও ভালো।
রেনমি
হ্যাঁ, এইটা ভালো, কারণ আমার পাশা এলে জমি, আমি ওই ওনার জমিও আমি হেঁটে বেড়ায় দেখলাম, তাতে সাগিতে বয়স হলে ফাটি যায়, ওইটা কিন্তু ফাটে না।
ফাটে না, ফলনের দিক থেকে ফলনও ভালো,
না, আর ফলনও ভালো, ফলনও ভালো। আমি তাইজুল ভাইয়ের কাছে 1 একর জমির বীজ চাচ্ছি যে আমি এই আগামী বছর আবাদ করব।
আগামীতে আবাদ করবে।
যে
ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
ভাই, আপনার নাম?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। আপনি এবার আলু চাষ করছেন, কি কি জাতের আলু চাষ করছেন?
আলু চাষ করে থাকি মনে করেন যে প্রায় দীর্ঘ 15-20 বছর থেকে চাষ করি।
15-20 বছর ধরে আলু চাষ করছেন। কি জাতের এবার আলু চাষ করছেন? কি কি জাতের?
এই বছর মানে আগাম জাত দিলে চাষ করছিলাম, স্টারি চাষ করছিলাম, সাগির চাষ করছিলাম।
জি,
তারপরে এই আপনার রেনমি আমাকে এক কোম্পানির ভাই দেয়, তো রেনমি আলু দেখলাম ইনশাল্লাহ খুবই ভালো, খুবই ভালো।
রেনমি। জি, খুবই ভালো।
এর সাশ্রয় ওষুধপাতি সার থেকে মনে করেন যে ওষুধপাতি সব দিকে সাশ্রয় আছে।
জি, সব দিক দিয়ে সাশ্রয়, সাশ্রয়,
এর ফলনও ভালো, ফাটে না, রঙও খুব চমৎকার রঙ ইনশাল্লাহ।
রঙ চমৎকার। আপনি পাশাপাশি তো আরো জাত করছেন, সাকিদা মানে একটা জাত করছেন, তো সাকিদা এই দুটার মধ্যে পার্থক্য কি মনে হচ্ছে আপনার?
জি জি জি। সাগিদা এই দুইটার মধ্যে পার্থক্য মনে করেন যে সাগিদা তো অল্প বয়সেই ফাটি যায়, ফাটে যাচ্ছে, আর এটা না ফাটতেছে না।
ফাটে যাচ্ছে, অথচ রেনমিটা আপনার ফাটতেছে না। আর এমনি এলাকার লোকজন যে যারা দেখতেছে আপনার এই রেনমি করছেন যে চাষাবাদ, তো তারা কি বলতেছে যে জাতটা কেমন,
জাতটা কেমন না, ওরা বলতেছে যে ভাই আগামীতে আমাদের যোগাযোগ করে এই বীজটা আমাদের নিয়ে দেবে।
এই আলুর বীজটা নিতে? ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
সময়।
আলহামদুলিল্লাহ, আমরা এখন কাউনিয়া তিস্তার চরে আলুর প্রজেক্ট দেখার জন্য আসছি। এখানে অনেক জাত করছে, অনেক জমিনে অনেক কৃষকে আবাদ করছে। তবে বর্তমানে আমরা রেনমির প্রজেক্টে, এখানে রেনমি জাতটা প্রচলিত, পাশাপাশি যে জাতগুলো আবাদ করছে সবচেয়ে বেশি ফলন এবং কালারটা খুব সুন্দর। আশেপাশের কৃষকরা এই জাতটা দেখে আগামীতে এই জাতটা করবে এই আশায় তারা করতেছে এবং আমাদের কোম্পানির কাছে বলতেছে তারা এই জাতের বীজটা যেন আগামীবার পায়, এটাই কোম্পানির কাছে আশা করতেছে আর কি। আমিও মনে করি এই জাতটা আমাদের রংপুর অঞ্চলে ব্যাপক একটা আগাম আলুর চাহিদা আছে, সেহেতু এটা আগাম, এটা দিয়ে আমরা আগামী যে কৃষকরা আলু করে তাদেরকে উচ্চ ফলনশীল জাত হিসাবে এটা দিতে পারি, কৃষকেরও উপকার হবে, আমাদের দেশের উপকার হবে। ধন্যবাদ আপনাকে।